আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য welcome করছি। কাছে দূরে এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ঘুম ভেঙেছে মোরগের ডাকে। তো প্রায়ই এরকমের হয়, Mashrafi র বাবা রাতের বেলা মোরগ কিনে নিয়ে আসে। রাতের বেলা তো আর জবাই করা হয় না, পরের দিন সকালেই জবাই করা হয়। আমাদের বাসায় সবসময় এরকমের আস্ত মুরগি কেনা হয়। জবাই করে যদি ওরা মুরগি দেয় তাহলে ওরা সেখানে দুই নাম্বারই করে, মানে দুইটা দেশি মুরগির সাথে দেখা যাচ্ছে একটা লেয়ার মুরগি যেটা, ওগুলো ঢুকিয়ে দেয়। আর যদি আস্ত মুরগি নিয়ে আসা হয় তাহলে আর সেই দুই নাম্বারিটা করতে পারে না, দেশি মুরগিই খাওয়া যায়। তবে এভাবে বাসায় এনে তারপর জবাই করাটা আমার কাছে খুবই কষ্টদায়ক মনে হয়। আমার কাছে খুব কষ্ট লাগে ওদেরকে জবাই করতে। আমি কখনো করি না, Mashrafi র বাবা অন্য কারো হেল্প নিয়ে জবাই করে দেয়। আমার গত ব্লগে একজন আপু কমেন্ট করেছিলেন আমি কিভাবে পরোটা বানাই সেটা যেন দেখাই। তো আমি অনেকবার এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করেছি, হয়তো বা আপু দেখেননি, তার জন্য আবার একটু শেয়ার করে দিলাম। প্রথমে আমি এখানে যে পরিমাণ রুটি বানাবো সেই পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি। আটার মধ্যে আমি একটু লবণ এবং একটু সয়াবিন তেল দিয়ে নিয়েছি। মাঝে মধ্যে এর সাথে একটু ঘি দেই তেলের পরিবর্তে। আর এখন সব কয়টা মিশ্রণ একসাথে নিয়ে ভালো করে একটু মেখে নেব। ভালো করে একটু মেখে নেওয়ার পরে এর মধ্যে আমি পানি দিয়ে আটাটা গুলিয়ে নেব। তো এই আটাটা মাখার জন্য আমি কিন্তু কোনো ধরনের গরম পানি ব্যবহার করি না, একদম নর্মাল যে ট্যাপের পানি সেই পানি দিয়ে আটাটা মাখি। তো একটা মজার জিনিস শেয়ার করি, আমার বোন একবার আমাকে বলছিল যে আমরা তো আমাদের গ্রামের বাড়িতে সবসময় আটা সেদ্ধ করে খাই আর কি। আমার আব্বু আম্মু সবসময় আটা সেদ্ধ করে রুটি বানায়, ওই রুটিটা অনেক নরম হয় এবং সফট হয়। কিন্তু ওই নরম এবং সফট রুটিতে কিন্তু পুষ্টিগুণ অনেকটা নষ্ট হয়ে যায় আটাটা সেদ্ধ করার ফলে। আটা সেদ্ধ করা আবার এইটা সেকা, এতে কিন্তু অনেক পুষ্টি নষ্ট হয়ে যায়। এভাবে কাঁচা আটা দিয়ে রুটি বানানোটা কিন্তু বেশি পুষ্টিকর। তো আমার বোন আমাকে বলতেছিল যে আপু তুই তো এরকম করে গরম পানি না দিয়েই রুটি বানাও বা সেদ্ধ করে না করে রুটি বানাও, এটা এত নরম হয় কি করে? আমি বলছি আমি আটার সাথে তেল এবং পানি লবণ দিয়ে মেখে নেই। তো ও একদিন সকালবেলা আমাদের বাসায় এসে রুটি বানাতে গিয়েছে। রুটি বানাতে যাওয়ার পরে এমন তেলের মধ্যে দিয়েছে যে এটা আর পরবর্তীতে বেলা যায়। বিস্কুট বানানোর ক্ষেত্রে যেমন সমপরিমাণ তেল এবং আটা দেওয়া হয়, ওই রকমটা হয়ে গিয়েছে। তো যাই হোক, আমি সবগুলো আটা মেখেছি আর এই গোলাটা কিন্তু আমি একটু নরম নরম করেছি। এরপরে সবগুলো একসাথে প্যারা বানিয়ে তারপর রেখে দেই, যাতে করে আমি একটা একটা বেলি আর একটা একটা ভাজি। যেই আটাটা সেদ্ধ করা হয় ওই আটাটা একসাথে অনেকগুলো রুটি বানিয়ে রাখা যায়, একটার সাথে একটা মিশে যায় না।
আর এভাবে করে যদি কাঁচা আটা বানানো হয়, একটার উপরে একটা রাখা যায় না, সেটা একটার সাথে একটা লেগে যায়। তাই আমি এভাবে একটা একটা প্যারা বানিয়ে নেই, আর একটা রুটি বেলে আমি তাওয়ায় দিয়ে দেই ছাকার জন্য, আর ততক্ষণে আমি আরেকটা রুটি বেলে শেষ করি। একটা ভাজার সাথে সাথে আরেকটা বেলা শেষ হয়, এরকমটা আর কি। তো দুই পাশটা একটু ভালো মতো ভেজে তারপর একটু তেল দিয়ে পরোটা বানিয়ে ফেলি। একজন আপু কমেন্ট করেছিলেন যে মারিয়ামকে আমি পরোটা দেই, ওর কোনো প্রবলেম হয় কিনা, মানে ওর গ্যাসের কোনো প্রবলেম হয় কিনা। তো মারিয়ামের ছোটোবেলা থেকেই ওর গ্যাসের কোনো প্রবলেম নাই। আমি ওকে এভাবেই খাওয়া দাওয়াটা আর কি মেনটেন করে খাওয়াই। যেমন কোনো ধরনের টক ফল ওকে আমি সন্ধ্যার পরে দেই না বা বিকেলের পরে দেই না। তো এভাবে করে সব কিছু মেনটেন করার ফলে ওর গ্যাসের প্রবলেমটা একেবারে নাই বললেই চলে। শুধু একবার হয়েছিল, তখন ও অনেক বেশি পরিমাণ ড্রাগন খেয়েছিল। ড্রাগন ফ্রুটসে অনেক বেশি আয়রন থাকে আর এটা অনেক বেশি পুষ্টিকর একটা ফ্রুটস। তো এই ফ্রুটসটা খাওয়ার পরে বাচ্চাদের গ্যাস হওয়ার সম্ভাবনা আছে, কারণ এর মধ্যে আয়রনের পরিমাণ বেশি। আর মারিয়াম এটা একদম আনলিমিটেড খেয়েছে, মানে দুপুরে খেয়েছে, রাতে খেয়েছে, আবার সকালে ঘুম থেকে উঠে খালি পেটে খেয়েছে, যার কারণে তা সেই সময়টা একটু গ্যাস হয়েছিল। তাছাড়া মারিয়ামের মাশাআল্লাহ গ্যাসের কোনো প্রবলেম নাই। সবাইকে মনে করিয়ে দেওয়ার জন্য বলছি, যারা ভিডিও দেখতে শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে দিবেন। এই কাজগুলো যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার পেজ থেকে ভিডিওটা দেখছেন তারা প্লিজ একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আমার অনেক আপুরাই আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে, কিন্তু মাঝে মধ্যে অনেকেই লাইক দিতে ভুলে যায়, তো সেই কারণেই একটু মনে করিয়ে দেওয়া। তো এদিকে আমাদের ব্রেকফাস্ট করা শেষ। আর এই জিনিসটা আমার খুবই খুবই বিরক্ত লাগে, মানে রাতের বেলা থালাবাটি ক্লিন করে ঘুমাই, সকালে উঠে আবার ক্লিন করি, ব্রেকফাস্টের পর আবার, দুপুরের পর আবার, মানে এত বেশি থালাবাটি এরা নষ্ট করে। যে যেখান থেকে পারে একটা প্লেট নিয়ে যায়, কেউ যদি একটু ডাল ভাজা খায় সেখানেও একটা প্লেট নষ্ট করবে আর কি। এরা ধোয়ার তো কোনো নামেই নাই, কেউ একটা প্লেটও কখনো ধোয় না, যে যেখান থেকে পারে। মারিয়াম তো এখান থেকে একটা বাটি নিয়ে যায়, ওখান থেকে একটা বাটি নিয়ে যায়, এভাবে করে করে একদম থালাবাটি জমিয়ে রাখে, যেগুলো আমার আবার ক্লিন করতে হয়। মারিয়াম এর আগে কখনো জাম্বুরা খায়নি, তো গত হাটে মারিয়ামের বাবা দুইটা জাম্বুরা নিয়ে এসেছে। মারিয়াম মারিয়ামের বাবা ইচ্ছে করে কিন্তু জাম্বুরা আনেনি। আমি বলেছি যে বাজারের যে দেশীয় ফলগুলো, তো এই ছোট ছোট জিনিসগুলো Mashrafi র বাবা কখনোই আনে না। তো তাকে এক প্রকার অপমান করেছি যে আমার বোনের হাজব্যান্ড ও বাজারে গেলে দেখা যাচ্ছে আমলকি, আমড়া, পেয়ারা, জলপাই এগুলো সবসময় আনে, কিন্তু Mashrafi র বাবা এদিকে তার চোখ যায় না কখনো। বাজারে গেলে সে গরুর মাংস, খাসির কলিজা এইদিকেই তার চোখ থাকে। তো যাই হোক, এরপরে জাম্বুরো এনেছে। তো মারিয়াম তো এর আগে কখনো জাম্বুরো খায়নি বা দেখেও নি সরাসরি।
তো ও এনে আমাকে দিয়েছে যে আম্মু সবজি নাও, তো সবজি নাও। আমি ওকে বলছি যে এটা জাম্বুরা। তো তারপর ও হেঁটে যাচ্ছিল, ওকে বসিয়ে আমি যখন জাম্বুরাটা কাটতেছিলাম তখন তো মাশাআল্লাহ সে ভীষণ রকমের খুশি, আর জাম্বুরা খেয়েও সে বেশ স্যাটিসফাইড, মানে একটা জাম্বুরা পুরো জাম্বুরার অর্ধেক ও খেয়ে ফেলেছে। তো আমি Mashrafi র বাবাকে এটাই বলেছি যে দেখো তুমি তো প্রতিদিন মারিয়ামের জন্য কমলা, আঙুর, আপেল এগুলো আনো, তো এই যে বিদেশি ফলগুলো এর মধ্যে থাকে ফরমালিন থাকে, তারপরে এগুলো বাসি, কতদিনের দোকানে রাখা, এগুলো তেমন একটা স্বাস্থ্যকর ফল না। আর যেটা আমাদের দেশীয় ফল যেমন জাম্বুরা, পেয়ারা, আমড়া, তো এই ধরনের ফলগুলো কিন্তু অনেক বেশি পুষ্টিকর, আর এর মধ্যে কোনো কীটনাশক দেয় না, বিষ দেয় না, ফরমালিন দেয় না। তো নিশ্চিন্তে এই ফ্রুটসগুলো খেতে পারে আমাদের সন্তানরা বা আমরা। বাজারের যে লোভনীয় ফলগুলো সেই ফলগুলো হয়তো বা খেতে ভালো লাগে বা দেখতে ভালো লাগে, তবে এই দেশীয় ফলগুলোতে কিন্তু পুষ্টিগুণ বেশি। একজন আপু কমেন্ট করেছিলেন মারিয়ামের চেয়ারটা কোন পেজ থেকে কিনেছি, কত টাকা কিনেছি বা এটা টেকসই কেমন। মারিয়ামের বয়স যখন সাত মাস বা না আট মাস, তখন আমি প্রথম এই চেয়ারটা মারিয়ামের জন্য কিনেছি, মারিয়ামকে বসে খাওয়ার অভ্যেস করার জন্য। তো আলহামদুলিল্লাহ আপনারা তো শুরু থেকে দেখেছেন যে মারিয়াম কি সুন্দর করে এই চেয়ারটায় বসে খাচ্ছে। আর যেখান থেকে নিয়েছি, যেই পেজ থেকে নিয়েছি, তারা বলেছে এই চেয়ারটা দুই বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দুই বছর কিন্তু প্লাস হয়ে গিয়েছে, এখনও কিন্তু মারিয়াম একদম যথারীতি এই চেয়ারটা ইউজ করে। অনেকেরই ধারণা যে টেবিলটা অনেক ছোট, অনেক ছোট না, মোটামুটি ছোট, এর মধ্যে একটা প্লেট নেওয়া যায় না, তবে একটা বাটি বা এ ধরনের একটা লম্বা টাইপের প্লেট কিন্তু খুব সুন্দরভাবে অনায়াসে নেওয়া যায়। আর এর মধ্যে প্লেট দেওয়ার প্রয়োজন নাই, টেবিলটা একটু ক্লিন করে তার মধ্যে কিন্তু খাবারটা দিলে ওরা খেতে পারে। আর বাচ্চাদের নিয়ে বর্তমান সময়ে সবচেয়ে কষ্টকর যে জিনিসটা, বাচ্চাদের পেছনে খাবার নিয়ে দৌড়ানো। বিশ্বাস করেন আমার এর চেয়ে অধৈর্যজনিত কাজ কিচ্ছু নাই। মাঝে মধ্যে মারিয়াম খাওয়া নিয়ে ডিস্টার্ব যখন করে আমার খুবই বিরক্ত লাগে, তবে পিছনে পিছনে হেঁটে খাওয়ানোর তো প্রশ্নই আসে না। পিছনে পিছনে হেঁটে যদি খাওয়ানো লাগতো আমি মনে হয় মারিয়ামকে খাওয়াতামই না। তো সেজন্যই আল্লাহ তাআলা মনে হয় আমাকে অত ধৈর্য দেয়নি, আমার বাচ্চারা বসে বসে খায়। মারিয়ামের চেয়ারটা এই পেজ থেকে কিনেছি, পেজের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আর এদিকে আমার রান্নাবান্নাটাও হয়ে গিয়েছে। আজকে মুরগির মাংস রান্না করেছি, মুরগির না সরি মোরগের মাংস। যেই মোরগগুলো শুরুতে দেখেছেন সেইটা জবাই করা হয়েছে আর সেই মাংসটাই রান্না করেছি। আর এখানে মুরগির মাংস রান্না করতে দেখলে সবচেয়ে বেশি খুশি হয় Mashrafi. Mashrafi তো আজকে রান্নাঘরেই কাটিয়ে দিয়েছে রান্না শেষ হওয়া পর্যন্ত।
আর এখানে কলমি শাক রান্না করেছি, আর মুরগির যে হাড্ডি গুড্ডি সেটা দিয়ে রান্না করেছি লাউ। এই লাউ, এই মুরগির হাড় দিয়ে লাউ রান্না, এটা আমার অনেক বেশি মজা লাগে। আমি জানি না এই রান্নাটা শুধু আমরা বরিশালেরা খাই নাকি অন্য কোনো জেলায় খান, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। জামালপুরের এইখানে আমি যখন প্রথমে এসে এভাবে মুরগির মাংস দিয়ে লাউ রান্না করেছি, সবাই দেখে বলেছে এটাও কি সম্ভব, মানে তারা খায় না। মারিয়াম সব ধরনের ফ্রুটস আগ্রহের সাথে খেলেও ভাত খেতে তাকে অনেক রিকোয়েস্ট করতে হয়। মানে শুরুর দিকে কিছু সময় হাত দিয়ে একটু একটু করে খায়, তারপর আমার খাইয়ে দিতে হয়। জানি না শেষ পর্যন্ত আমার ব্লগ দেখেছেন কি না, যদি দেখে থাকেন তাহলে ছোট্ট একটা কমেন্ট করে যাবেন। আবারও কথা হবে আরেকটা নতুন ব্লগে। শেষ সেই পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।